স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে গণ অধিকার পরিষদের আট দফা প্রস্তাবনা। এদিকে নব্বই দিনের মধ্যে নির্বাচন আয়োজনে নয়াদিল্লির কাছে ব্যবস্থা চাইলেন জয়। জানাবো আইনজীবী অপহরণ, Sheikh Hasina সহ পাঁচজনের বিরুদ্ধে আরেক মামলা। সাবেক আইজিপি সহ ষোলো police কর্মকর্তার বিরুদ্ধে BNP র দুই অভিযোগ। এবং সর্বশেষ জানাবো পদ ছাড়লেন রাজশাহী সিটি ও ব্রজমোহন কলেজ প্রধানরা। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে গণ অধিকার পরিষদের আট দফা প্রস্তাবনা। চলমান সংকট নিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেনের সঙ্গে বৈঠক করেছেন গণ অধিকার পরিষদের একাংশ। এ সময় তারা চলমান পরিস্থিতি নিয়ন্ত্রণে স্বরাষ্ট্র উপদেষ্টাকে আটটি প্রস্তাবনা দেন। প্রস্তাবনাগুলো হলো, ছাত্র জনতার শান্তিপূর্ণ আন্দোলনে হামলা ও গুলি চালিয়ে হত্যাকারীদের চিহ্নিত করে দ্রুত সময়ের মধ্যে গ্রেপ্তার ও আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগকে সন্ত্রাসী সংগঠন হিসেবে নিষিদ্ধ করা, সকল জেলায় নতুন police সুপার ও উপজেলা থানায় নতুন ওসি নিয়োগ, স্বরাষ্ট্র সচিব জাহাঙ্গীর আলম বিভাগীয় ডিআইজি সহ দলবাজ কর্মকর্তাদের চাকরিচ্যুত করে দুর্নীতি দুর্বৃত্তায়নের সঙ্গে জড়িতদের দ্রুত সময়ের মধ্যে আইনের আওতায় আনা, চলমান পরিস্থিতিতে পুলিশের মনোবল বৃদ্ধি ও নির্বিঘ্নে নিরাপত্তার সঙ্গে কাজ করা সহ দ্রুত সময়ে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করতে প্রতি থানায় দশজন করে সেনা সদস্য নিয়োগ, পাসপোর্ট ও ইমিগ্রেশন পুলিশের সর্বস্তরের ঘুষ দুর্নীতি মুক্ত করে জনবান্ধব পুলিশি ব্যবস্থা নিশ্চিত করা, পুলিশের কোনো সদস্যদের বিরুদ্ধে যে কোনো অসদাচরণ, দুর্নীতি, অনিয়মের অভিযোগ উঠলে প্রথম মাসের মধ্যে তদন্ত কার্যক্রম সম্পন্ন করে ব্যবস্থা গ্রহণ, বৈধ অস্ত্র জমা নেওয়া সহ অবৈধ অস্ত্র উদ্ধারে অভিযান পরিচালনা, বিভিন্ন সময়ে অন্যায়ভাবে চাকরিচ্যুতদের চাকরি ফিরিয়ে দেওয়া এবং প্রয়োজন অনুযায়ী নতুন police সদস্য নিয়োগ দেওয়া। নব্বই দিনের মধ্যে নির্বাচন আয়োজনে নয়াদিল্লির কাছে ব্যবস্থা চাইলেন জয়। ছাত্র জনতার ব্যাপক বিক্ষোভের মুখে গত পাঁচ আগস্ট বাংলাদেশের প্রধানমন্ত্রী পদ থেকে ক্ষমতাচ্যুত হয়ে ভারতে পালিয়েছেন Sheikh Hasina. এরপর থেকে বিভিন্ন বিদেশি গণমাধ্যমে এক এক রকম বক্তব্য দিয়ে আসছেন হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয়। জয় কয়েকবার দাবি করেছেন যে তার মা Sheikh Hasina পদত্যাগ করেননি, এবার বলছেন আগামী তিন মাস তথা নব্বই দিনের মধ্যে নতুন নির্বাচন চান। এজন্য ভারতের পদক্ষেপ আশা করছেন তিনি। খবর ইন্ডিয়ান এক্সপ্রেসের। গত পনেরো বছরের শাসনামলে আওয়ামী লীগকে অকুণ্ঠ সমর্থন দিয়ে এসেছে ভারত। তিন তিনটি বিতর্কিত জাতীয় নির্বাচনের পর আওয়ামী লীগকে একচেটিয়া সমর্থন দেয় ভারত। দিল্লি ঢাকার রাজনীতিতে এটা ওপেন সিক্রেট। ক্ষমতা হারিয়ে এখন সজীব ওয়াজেদ জয়ের আশায় বাংলাদেশের দ্রুত নির্বাচন আয়োজন করতে পদক্ষেপ নেবে ভারত সরকার। ইন্ডিয়া এক্সপ্রেসকে জয় বলেন, আমি আশা করব ভারত নিশ্চিত করবে যে নব্বই দিনের সাংবিধানিক সময়সীমার মধ্যে বাংলাদেশের নির্বাচন অনুষ্ঠিত হবে, অরাজকতা বন্ধ হবে এবং আওয়ামী লীগকে প্রচারণা ও পুনর্গঠনের অনুমতি দেওয়া হবে। যদি সেটা নিশ্চিত করা হয়, আমি এখনো নিশ্চিত যে আমরা নির্বাচনে জয়ী হব। আমরা এখনো সবচেয়ে জনপ্রিয় দল। কোটা সংস্কার আন্দোলন ঘিরে ছাত্র জনতা নিহত এবং গণগ্রেপ্তারের প্রতিবাদে অসহযোগ আন্দোলন শুরু করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দ্রুত রূপ নেয় সরকার পতনের এক দফা দাবিতে। সোমবার কারফিউ ভেঙে ঢাকায় রাস্তায় জনতার ঢল নামে। উদ্ভূত পরিস্থিতিতে মা Sheikh Hasina কে দেশ থেকে বেরিয়ে যেতে বলেন সজীব ওয়াজেদ জয়। ওই দিনের পরিস্থিতি নিয়ে জয় আরও বলেন, মায়ের দেশ ছাড়ার কোনো ইচ্ছা ছিল না, তিনি পদত্যাগ করতে যাচ্ছিলেন। রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র জমা দেবেন এবং জনগণের উদ্দেশ্যে একটি ভিডিও বার্তার এই ঘোষণা দেবেন। তিনি বিবৃতির খসড়া তৈরি করেছিলেন এবং সেই রেকর্ড করার প্রস্তুতি নিচ্ছিলেন। সবকিছু পরিকল্পিতই ছিল। তিনি যখন রেকর্ডিং শুরু করতে যান তখন বিশেষ নিরাপত্তা বাহিনীর সদস্যরা বলেন, ম্যাম সময় নেই, আমাদের এখন যেতে হবে। বিশেষ নিরাপত্তা বাহিনী তাকে সামরিক বিমান ঘাঁটির মধ্যে একটি নিরাপদ স্থানে নিয়ে যায়। সেখানে একটি হেলিকপ্টার প্রস্তুত ছিল, কিন্তু তিনি যেতে চাননি। তখনই আমার খালা শেখ রেহানা আমাকে ডাকলেন। আমি মাকে বোঝালাম যে তোমার নিরাপত্তার জন্য তোমাকে চলে যেতে হবে। যদি এই জনতা তোমাকে খুঁজে পায়, কোথাও ধরে ফেলে এবং সেখানে গুলি চলে, তাহলে অনেক মানুষ মারা যাবে। হয় তোমাকে এই হত্যার জন্য দায় দেবে, কিন্তু যদি তোমাকে ধরে ফেলে তাহলে মেরে ফেলবে। তাই সবচেয়ে ভালো হবে দেশ ছেড়ে চলে যাওয়া এবং আমি তাকে চলে যেতে রাজি করিয়েছি। আইনজীবী অপহরণ, Sheikh Hasina সহ পাঁচজনের বিরুদ্ধে আরেক মামলা। সুপ্রিম কোর্টের এক আইনজীবীকে অপহরণের অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina সহ পাঁচজনের বিরুদ্ধে আনা অভিযোগ মামলা হিসেবে গ্রহণ করতে নির্দেশ দিয়েছেন আদালত। উত্তরা পশ্চিম থানাকে এই আদেশ দেওয়া হয়েছে। সিএমএম আদালতের বেঞ্চ সহকারী রাকিব চৌধুরী এই তথ্য নিশ্চিত করেছেন। আওয়ামী লীগ সভাপতি Sheikh Hasina র পাশাপাশি এই মামলার জন্য আসামিরা হলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, আইনমন্ত্রী আনিসুল হক, পুলিশের সাবেক মহাপরিদর্শক এ কে এম শহীদুল হক এবং র্যাবের সাবেক মহাপরিচালক বেনজির আহমেদ। এছাড়া মামলায় র্যাবের বিশ থেকে পঁচিশ জন অজ্ঞাত পরিচয় সদস্যকে আসামি করা হয়েছে। মামলায় সুপ্রিম কোর্টের আইনজীবী সোহেল রানা দাবি করেছেন, দু হাজার পনেরো সালের দশ ফেব্রুয়ারি রাত আটটার দিকে উত্তরা এলাকা থেকে তাকে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য পরিচয়ে আটক করা হয়। পরে তাকে শারীরিক ও মানসিকভাবে নানা নির্যাতন করা হয়। নির্যাতনে তিনি অজ্ঞান হয়ে পড়েছিলেন। এদিকে পুলিশের গুলিতে রাজধানীর মোহাম্মদপুর এলাকায় মুদি দোকানে আবু সায়েদ নিহত হওয়ার ঘটনায় গতকাল মঙ্গলবার সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina সহ সাতজনের বিরুদ্ধে আনা অভিযোগ মামলা হিসেবে গ্রহণ করতে নির্দেশ দেন আদালত। ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের ম্যাজিস্ট্রেট রাজেশ চৌধুরী এই আদেশ দেন। সাবেক আইজিপি সহ ষোলো police কর্মকর্তার বিরুদ্ধে BNP র দুই অভিযোগ। ছাত্র জনতা আন্দোলন চলার সময় এবং দুই বছরের আগে নয়াপল্টনের দলের কেন্দ্রীয় কার্যালয়ে পুলিশের অভিযানের নামে লুটপাট ও ডাকাতির অভিযোগে সাবেক মহাপুলিশ পরিদর্শক চৌধুরী আব্দুল্লাহ আল মামুন ও সাবেক ডিবি প্রধান হারুনা রশিদ সহ পনেরো police কর্মকর্তার বিরুদ্ধে পল্টন মডেল থানায় দুটি অভিযোগ দায়ের করেছে BNP. বুধবার দুপুরে পল্টন মডেল থানায় BNP র মামলায় তথ্য ও সংরক্ষণ বিষয়ক কর্মকর্তা সালাউদ্দিন খান বাদী হয়ে এই দুটি মামলায় অভিযোগ দায়ের করেন। অভিযোগ গ্রহণ করেছেন থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা সেন্টু মিয়া। সালাউদ্দিন খান সাংবাদিকদের বলেন, দুই হাজার নয় সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত police অফিসাররা অনেক মিথ্যা মামলা দিয়েছেন, হয়রানি করেছেন, আমাদের গুম করা হয়েছে। দু হাজার বাইশ সালের একটি ঘটনার বিষয়ে অভিযোগ দিয়েছি। হারুনা রশিদ, মেহেদী হাসান, বিপ্লব কুমার ওই দিন আমাদের অফিসের দরজা ভেঙে ভেতরে প্রবেশ করে অফিসারের সব মালামাল নিয়ে যায়। প্রায় সাতচল্লিশ লাখ টাকার মালামাল ডাকাতি করেছে আর তিন লাখ পঞ্চাশ হাজার টাকার মালামাল নষ্ট করেছে। সেই সংক্রান্ত একটা মামলার অভিযোগ আজকে আমরা এখানে জমা দিয়েছি। সালাউদ্দিন বলেন, দ্বিতীয়টা ষোলোই জুলাই, সেদিন ডিবির হারুনা রশিদ, ডিএমপির মেহেদী হাসান, বিপ্লব কুমার দাস অস্ত্র তৈরি করার হাতিয়ার সহ বিভিন্ন অবৈধ অস্ত্র, গোলা বারুদ নিয়ে আমাদের কার্যালয়ে দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর লক্ষ্যে রাখেন। দ্বিতীয় তলা অবৈধ বোমা রাখে একটা নাটক সাজিয়ে তারা বিভিন্ন জিনিসপত্র চুরি করে নিয়ে যায়। এই যে তারা police কর্মকর্তারা অবৈধ অস্ত্র, গোলা বারুদ, বোম রাখলো, কার্যালয়ের বাইরে বোমা বিস্ফোরণ ঘটিয়ে ভয়ভীতি দেখালো, তার একটি অভিযোগ নিয়ে আমরা এসেছি। আমরা ডিউটি অফিসার এসআই মিজানুর রহমানের সঙ্গে কথা বলেছি। পরে ওসি সেন্টু মিয়া অভিযোগগুলো গ্রহণ করেছেন। মামলা বিবাদীরা হলেন পুলিশের সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন, সাবেক অতিরিক্ত police কমিশনার গোয়েন্দা প্রধান হারুনা রশিদ, ডিএমপির অতিরিক্ত police কমিশনার রেজাউল আলম, হাফিজ আক্তার, অতিরিক্ত police commissioner counter terrorism Asaduzzaman, যুগ্ম কমিশনার ডিবি খন্দকার নূর নবী, সঞ্জিত কুমার রায়, যুগ্ম police commissioner D M P Biplab Kumar Das, Mehedi Hasan, উপ police commissioner cyber and special crime investigation division Tariq Bin Rashid, উপ police commissioner Motijheel zone Hayatul Islam Khan, A D C SWAT team Zahidul Islam, A C Motijheel zone Golam Ruhani, Paltan model থানা ভারপ্রাপ্ত police কর্মকর্তা মোহাম্মদ সালাউদ্দিন মিয়া, এসআই পল্টন মডেল থানা মিজানুর রহমান। পদ ছাড়লেন রাজশাহী সিটি ও ব্রজমোহন কলেজ প্রধানরা। রাজশাহী সরকারি সিটি কলেজের অধ্যক্ষ আমিনা আবেদিন পদত্যাগ করেছেন। গতকাল মঙ্গলবার শিক্ষার্থীদের চাপের মুখে তিনি পদত্যাগ করেন। একই দিন ছাত্র আন্দোলনের মুখে বরিশাল ব্রজমোহন কলেজের উপাধ্যক্ষ অধ্যাপক ডক্টর এস কাই কাইয়ুম উদ্দিনও পদত্যাগ করেছেন। এছাড়া দেশের বিভিন্ন কলেজ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যক্ষ পদত্যাগের দাবিতে বিক্ষোভ চলছে। রাজধানী সরকারি বাংলা কলেজের অধ্যক্ষ অধ্যাপক এস এম আমিরুল ইসলাম পদত্যাগের দাবিতে সড়ক অবরোধ করেন প্রতিষ্ঠানটির সাধারণ শিক্ষার্থীরা। প্রতিষ্ঠানটিতে তৃতীয় দিনের মতো বন্ধ রয়েছে সব ধরনের শিক্ষা কার্যক্রম। মঙ্গলবার সকালে শিক্ষার্থীরা কলেজ ক্যাম্পাসে বিক্ষোভ মিছিল করেন। পরে তারা কলেজের সামনে প্রিন্সিপাল আবুল কাশেম সড়ক অবরোধ করে বিক্ষোভ করেন। উপাচার্য রেজিস্ট্রারের পদত্যাগের দাবিতে চাঁদপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের মূল ফটকে তোলা ঝুলিয়েছেন তালা ঝুলিয়েছেন আন্দোলনরত শিক্ষার্থীরা। এতে ভেতরে আটকা পড়েন শিক্ষক ও কর্মচারীরা। মঙ্গলবার চাঁদপুর শহরে বাবুরহাট খালিশাডুলি ওয়াপদা গেট এলাকার বিশ্ববিদ্যালয়ে অস্থায়ী ক্যাম্পাস শিক্ষার্থীরা তালা ঝুলিয়ে দেন। তবে উপাচার্য রেজিস্ট্রার ক্যাম্পাসে ছিলেন না। শিক্ষার্থীরা বলেন, দাবি না মানায় সবাইকে ভেতরে রেখে তালা ঝুলিয়ে দেওয়া হয়েছে। পাশাপাশি বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করা হয়েছে। সাধারণ শিক্ষার্থীদের দাবির মুখে পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস সব ধরনের রাজনৈতিক কর্মকাণ্ড বন্ধ ঘোষণা করেছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। মঙ্গলবার বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার বিজন কুমার ব্রহ্ম স্বাক্ষরিত অফিস আদেশে এই সিদ্ধান্তের কথা জানানো হয়। মঙ্গলবার বিশ্ববিদ্যালয় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আবাসিক হল থেকে বিপুল পরিমাণ অস্ত্রশস্ত্র উদ্ধার করা হয়। ফলে হল ছাত্রলীগ নেতাদের কক্ষ থেকে পিস্তল, ছুরি, হাসুয়া, রামদা, রড, জিআই পাইপ, লাঠি, মদের বোতল, ফেন্সিডিল, কন্ডম সহ বিভিন্ন অস্ত্রশস্ত্র উদ্ধার করেন শিক্ষার্থীরা। বরিশাল ব্যুরো জানায়, ব্রজমোহন কলেজের উপাধ্যক্ষ কায়ুম উদ্দিনের পদত্যাগ চেয়ে বিক্ষোভ করেন শিক্ষার্থীরা। পরে উপাধ্যক্ষ কাগজে আমি পদত্যাগ করলাম লিখে সই করেন। বিকেলে সেনাবাহিনীর প্রহরায় তাকে ক্যাম্পাস থেকে বাসায় পৌঁছে দেওয়া হয়। শিক্ষার্থীদের অভিযোগ, উপাধ্যক্ষ কায়ুম কলেজ ছাত্রলীগের নেতাকর্মীকে পুষতেন। আন্দোলনরত চলাকালে তিনি তাদের নিজ কক্ষের আশ্রয় দিয়েছেন। উপাধ্যক্ষ কায়েমউদ্দিন বলেন, শিক্ষার্থীরা পদত্যাগপত্র দাবি করে কাগজে সই করতে বলে সম্মানের কথা ভেবে সই করেছে। এদিকে রাজশাহী সরকারি সিটি কলেজের অধ্যক্ষ আমিনা আবেদিনকে পদত্যাগের চাপ যারা দিয়েছেন তাদের মধ্যে শাখা ছাত্রদলের নেতাকর্মীরাও ছিলেন। অধ্যক্ষদের অভিযোগ, ছাত্রদের নেতাকর্মীরা তাকে লাঞ্ছিত করেছেন। ছাত্রদল এসব অভিযোগ অস্বীকার করেছে। ত্রিশাল প্রতিনিধি জানান, উপাচার্য অধ্যক্ষ ও সৌমিত্র শকের শেখের পদত্যাগের দাবিতে বিক্ষোভ করেছেন জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। তাদের সঙ্গে যোগ দিয়েছেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, কর্মকর্তা ও কর্মচারীরা। মঙ্গলবার তারা প্রশাসনিক ভবনে তালা দিয়ে বিক্ষোভ করেন। তার উপাচার্য রেজিস্ট্রার রেজিস্ট্রারকে অবাঞ্ছিত ঘোষণা করে পদত্যাগের জন্য চব্বিশ ঘন্টা আলটিমেটাম দেন। এই প্রেক্ষাপটে শিক্ষা প্রতিষ্ঠানে রাজনীতি নিষিদ্ধ দাবি উঠেছে। এরই মধ্যে জগন্নাথ বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে সব ধরনের ছাত্র, শিক্ষক ও কর্মচারীদের রাজনীতি মৌখিকভাবে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। মঙ্গলবার বিশ্ববিদ্যালয়ের উপাচার্য সভাকক্ষে কোষাধ্যক্ষ, বিভিন্ন অনুষদের ডিন, চেয়ারম্যানের সঙ্গে শিক্ষার্থীদের বৈঠকে ঘোষণা দেন কোষাধ্যক্ষ অধ্যক্ষ অধ্যাপক ডক্টর মোহাম্মদ হুমায়ুন কবির চৌধুরী। এ সময় শিক্ষার্থীরা তাদের পূর্ব ঘোষিত তেরো দফা দাবির উপস্থাপন করেন। এর মধ্যে পাঁচটি দাবি বাস্তবায়নে আজ বিকেল তিনটায় পর্যন্ত তার আলটিমেটাম দেন। দাবিগুলোর মধ্যে একটি বিশ্ববিদ্যালয়ের রাজনীতি বন্ধের ঘোষণা দেন কোষাধ্যক্ষ অধ্যাপক ডক্টর হুমায়ুন আহমেদ কবির চৌধুরী। সবাই বিশ সেপ্টেম্বরের মধ্যে জকসু ছাত্র সংসদ নির্বাচনের আয়োজনের ব্যাপারে কমিটি গঠন করা হবে বলে জানান কোষাধ্যক্ষ। আঠারো আগস্টের মধ্যে ক্লাস শুরুর বিষয়ে ব্যবস্থা নিতে শিক্ষকদের নির্দেশনা দেওয়া হয়। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।